সকালটা ছিল অস্বাভাবিক নীরব। নীলফামারীর চিলাহাটি স্থলবন্দরে সারি সারি ট্রাক দাঁড়িয়ে চালকরা চুপচাপ অপেক্ষা করছিলেন। হঠাৎ খবর এলো, আজ থেকে সব বন্ধ। সরকারের নির্দেশে তিনটি ভারতীয় প্রবেশপথ একযোগে বন্ধ ঘোষণা করা হয়েছে। মুহূর্তেই পরিবেশে ছড়িয়ে পড়েছে আতঙ্ক এবং অনিশ্চয়তা। দীর্ঘদিন ধরে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের প্রাণহানি, নদীর পানি বণ্টন বৈষম্য, কৃষিপণ্যের বাজারে বাধা এবং একতরফা বাণিজ্য সম্পর্ক নিয়ে ক্ষোভ জমছিল। বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক নয়, এটি কৌশলগত এবং রাজনৈতিক পদক্ষেপ। গত আঠাশ আগস্ট প্রধানমন্ত্রী নয়, বরং উপদেষ্টা পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকে প্রফেসর মুহাম্মদ ইউনূস নেতৃত্ব দেন। বৈঠকে চিলাহাটি, দৌলতগঞ্জ এবং তেগামুখ স্থলবন্দর সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়। পাশাপাশি হবিগঞ্জের বালা স্থলবন্দর সাময়িকভাবে স্থগিত থাকে। আনুষ্ঠানিকভাবে অবকাঠামোগত ঘাটতির কারণ দেখানো হলেও কূটনৈতিক মহল বলছে, এটি ভারতের প্রতি সরাসরি এক রাজনৈতিক বার্তা। ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে ত্রিপুরা এবং মিজোরাম, এই বন্দরগুলোর ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। নতুন সিদ্ধান্তের ফলে তাদের পণ্য পরিবহনে অতিরিক্ত বারোশো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে, যা খরচ প্রায় ছয় গুণ বাড়িয়ে দিয়েছে। তবে অর্থনৈতিক ক্ষতির চেয়ে বড় আঘাত হয়েছে ভারতের রাজনৈতিক মর্যাদায়। বিশ্লেষকদের মতে, দু থেকে দু পর্যন্ত শেখ হাসিনার শাসনামল ছিল ভারতের পরম আশীর্বাদপুষ্ট। কিন্তু বর্তমান সরকার বলছে, আমরা আর ঘাড় নিচু করে বাঁচব না। চীন, যুক্তরাষ্ট্র, তুরস্ক, রাশিয়া, কাতার, সৌদি আরব, এমনকি পাকিস্তানের সঙ্গেও নতুন কৌশলগত যোগাযোগ শুরু করেছে বাংলাদেশ। ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ঢাকা এখন এক নতুন শক্তিশালী খেলোয়াড়ে পরিণত হচ্ছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ বিষয়ে এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে দিল্লির কূটনৈতিক মহলে উদ্বেগ বাড়ছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, উত্তর পূর্বাঞ্চলের জন্য এটি এক ভৌগোলিক সংকট। বিশ্লেষক রামকৃষ্ণ মেনন মন্তব্য করেছেন, ইউনূস সরকারের কৌশল ভারতকে বহু পুরনো বন্ধু হারাতে বাধ্য করতে পারে। বাংলাদেশের ভেতরে এ সিদ্ধান্ত জনসমর্থনও পাচ্ছে। দীর্ঘদিনের বিনিময়হীন আত্মত্যাগের প্রতিক্রিয়ায় অনেকেই এটিকে জনগণের রোষের প্রতিচ্ছবি বলে মনে করছেন। রাজপথে স্লোগান উঠছে, দেশ আগে, সম্পর্ক পরে। তবে প্রশ্ন রয়ে যায়, আরও স্থলবন্দর বন্ধ হলে কি তা সামরিক উত্তেজনায় রূপ নেবে? ভারত কি চাপ সৃষ্টি করবে, নাকি কূটনৈতিক সমাধানের পথ বেছে নেবে? বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার মানচিত্রে এক নতুন পালাবদল শুরু হয়েছে। বাংলাদেশের এই পদক্ষেপ শুধু সীমান্ত নীতি নয়, ভবিষ্যৎ ভূ রাজনৈতিক অবস্থানকেও পাল্টে দিতে পারে। রাত এখনও শেষ হয়নি, তবে নতুন দিনের সূর্য ইতোমধ্যেই পূর্ব দিগন্তে উঁকি দিচ্ছে।